আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঈদের ছুটিতে বাসায় বসেছিলাম, ভাবলাম যে নিজের বাড়িটাতে একটু যাই। তো আমরা সবাই মিলে বিকালবেলা বাড়িতে চলে এসেছি ঘোরার জন্য। তো এখানে দেখলাম যে আমার পেঁপে গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি যখন বাড়িতে ছিলাম পেঁপে গাছটা জানালা দিয়ে দেখা যেত, আর অনেক ছোট ছিল। আপনাদের ভাইয়ের নিজের হাতে লাগানো এই গাছটা। আপনাদের সঙ্গে কয়েকটা vlog আমি share করেছি যে বাড়ি থেকে আর কি পেঁপে এনেছে, অনেক পেঁপে এনেছে, এক এক সময় পেঁপে নিয়ে আসতো, আমরা খেতাম আর কি। তো আজকে আপনাদের সঙ্গে আমি আমার পেঁপে গাছটাও দেখিয়ে দিলাম। আর এখন তো একদম ছাদ থেকেই পেঁপে পেরে আর কি খাওয়া যাবে। আর সেই সঙ্গে দেখলাম পাশের বাড়িতে দুইটা আর কি বিড়ালের বাচ্চা শুয়ে আছে, দেখে অনেক ভালো লাগলো। আর এই তো আশেপাশের পরিবেশটাও আপনাদের সঙ্গে একটু share করলাম। আর সন্ধ্যার আগ মুহূর্তে তো ছাদে উঠে অনেক বেশি ভালো লাগছিল। তো অনেকদিন পরে যেহেতু বাড়িতে গিয়েছি, বাড়ির পরিবেশটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে বাচ্চারাও দেখছিল। আর এখানে আমার হাতে আর কি কিছু লাগানো গাছ ছিল, কিছু মরে গিয়েছে। যেহেতু নিজের বাড়িতে থাকি না, ভাড়াটিয়ারা আর তেমনভাবে যত্ন করতে পারে না। তো এখানে দুই একটা গাছে দেখলাম যে খুব সুন্দর এই যে ফুল ফুটেছে, ভালো লাগছিল। আর এখানে কিছু পেঁপের আর কি বিচি ফেলানো হয়েছে, তো সেই থেকে কিছু পেঁপের আর কি চারা উঠেছে। আর প্রচণ্ড গরম, যার কারণে বেবিকে নিয়ে, ছোট বেবিকে নিয়ে আর কি বেশিটা সময় পার করিনি, অল্প একটু ঘুরি, তারপরে সন্ধ্যার আগেই আমরা বাসায় চলে এসেছি। আর এখানে না একটা জিনিস দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি, এর আগে আমি এরকম আর কি কখনো দেখিনি। তো পেঁপে গাছ থেকে আরও দুইটা পেঁপে গাছ হয়েছে, মানে পাশ থেকে আর কি মিডলে গাছের, তো সেই দুইটা গাছেও আবার অনেকগুলো ছোট ছোট পেঁপে ধরেছে। তো এইটা দেখে আমার কাছে অনেক বেশি অবাক লাগছিল। আপনাদের ভাইয়া বলল যে এরকমই হয়, আমি বললাম যে আমি তো কখনো দেখিনি। আর এই যে ঘরের ভিতরে ঢুকে জানালা দিয়ে দেখছিলাম যে পেঁপে গাছে খুব সুন্দর বুলবুলি পাখির বাসা। এই তো বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে একটু একটু করে share করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।